যে তুমি ব্যবসা বাণিজ্য করতেছো, তোমার লেনদেন কেমন হইতেছে, মানুষ কিরকম এই বাজারে?
সাদা ওদা নেই নাকি?
ভালো? কেউ চাঁদা উদা নেয়?
না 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 না
নিলে পরে তুমি বাইন্দা তুই ভাই বলে চাঁদা নেওয়ার আগে বাইন্দা তুই ভাই বলে নানু মামু আসতেছে, আমরা ফোন দিও তারপরে দিয়ে দেবো।
না, আমরা গার্ড আছে, নানু ভাই আছে আমরা।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
নানু ভাই আমরা উস্তাদ।
আমরা এতক্ষণ আমরা ওনার কাছ থেকে আমরা জানলাম। আমরা এদিকে একটু একজনের আইডি কার্ড নিয়ে কলা বিক্রি করে ওনার কাছে আমরা চলে যাব। নানু মামু ফার্মেসি তারও বয়ে দিছি, কারণ হইলো ফার্মেসি থেকে বহুত ওষুধ খাইছেন।
কাশের ওষুধ দেয় কলার সাথে।
কলা শীতের দিন মনে করেন যদি মনে করেন কাশিব, তাহলে আপনারা ওই এখানে মাঝে ওষুধ আছে, আর যে কলা আনতেছে এগুলা মেডিসিন না, এগুলা খাইলে পরে অরিজিনালি। হ্যাঁ ঠিক আছে, চলো। আর যারা যারা আইবেন পনেরো টাকা আলি, বিশ টাকা আলি, একবারে কম দামে নিয়ে দশ টাকা পর্যন্ত আছে।
চারটা আলি না পাঁচটা আলি?
না না, তিন পাই কোনো সময় বেড়া শেয়ার করছে না। আমি নানু মামুকে অনুরোধ করবো, না মামু তুমি একটু সামনে শাকসবজি কি কি বাজার আছে একটু খাওয়ার জন্য।
আবার তোমার কান্দুস পাতা কত দেয়া? দুইশো টাকা কেজি। এগুলা যে দেখতে গাছের মতো মেয়া, এগুলা কি কি নাম এটার কইলা?
এটা যার মুখের রুচি নাই তার মুখের রুচি বাড়ে।
এটা নাম চান্দুস শাক, দুইশো টাকা কেজি, তো অনেক দাম।
চান্দু শাক এই শাকটা এখন বর্তমানে যে অনেক দাম, কিন্তু আর কিছুদিন পরে পাওয়া যায় না, সব সময় পাওয়া যায় না। এই জন্যে বর্তমানে কিন্তু বাজারে প্রথম উঠছে, আর সচরাচর উঠলে পরে একটু কমবে।
ও
এরপরও বর্তমানে কিন্তু এরা দুশো টাকা বেচতো, কিন্তু বেশি লাভবান না। এবছর তো জানেন বৃষ্টি মৌসুম না, খরানে নষ্ট করে লেগেছে, অনেক পানি দিয়ে কিন্তু এগুলো তৈরি করতে হয়েছে।
করা নাই, অনেকটা নষ্ট।
যাও আমরা সামনের দিকে যাও।
আসো এদিকে আসো। ওই যে ওই যে মহিলা কি আছে নাগা মরিচ আছে, এই যে মহিলা দোকানদার নাগা মরিচ আছে।
আর কি কি আছে
তোমার নাগা মরিচ কেমন গেছো?
এগুলা? কি এগুলা?
এটা লাই পাতা একটা দশ টাকা না, এক হালি দশ টাকা, এক হালি দশ টাকা।
এখালি
যারা নাগা মরিচ খাইবেন এক হালি দশ টাকা।
একবার কময়। আচ্ছা, আমরা তো জানি মূলা পাতা সব বিক্রি হয়, আজকে যে মূলাগুলা।
মহিলা সিস্টেম আনছে যারা মহিলা কষ্ট না করা লাগে।
এই মূলার পাতা কই? এই মূলার পাতা কই?
ইমরুল, ধন্যবাদ।
মূলার পাতা মুরগি খাইছে আর এর নিচে।
একটু সামনের দিকে যাবেন মামা, আপনাকে
এই যে বড় একটা ব্রিগেড মাছ এই মাত্র বিক্রি হলো। ভাইয়া এটা কত কেজি বিক্রি করছেন?
কত কেজি?
দুইশো বিশ টাকা।
এটা কত কেজি হয়েছে?
এটা মনে হয় পাঁচ কেজি সম্ভবত বা চার কেজি হবে এরকম, চার কেজির নিচে আমরা লেখক ভাই খামার পাড়া, উনি নিচে বড় মাছটা প্রবাসী।
নিচে কেটে জিজ্ঞেস করো। প্রবাসী
এটা তো প্রায় তিন কেজির বত্রিশ গ্রাম, অনেক বড় মাছ,
অনেক বড় মাছ,
বত্রিশ গ্রাম কোনো দরব নেই।
তিন কেজি অনেক বড়
তিন কেজি বত্রিশ গ্রাম।
তিন কেজি অনেক বড় মাছ।
মাছ।
আরো মাছ আছে, ওই যে শৈল মাছ আছে, এরপরে তোমার ট্যাংরা মাছ আছে, ওই যে সাদা বল আছে, পাবদা আছে, গজা আছে, অনেক মাছ আছে, সাদা বল আছে, ব্রিগেড আছে, রুই মাছ আছে, এবং আর একটা মাছ বানা নতুন, এটা যদি ওরা কাইলারা মাছ, অনেকদিন পরে দেখলাম।
এটা কাইলারা, কাইলারা, কাইলারা মাছ।
উসমান ভাই অনেক সুন্দর মাছ আনছে, আপনারা আসেন, যারা মাছ কিনবেন ঘরগাঁও রোডে পাঁচ নম্বর ওয়ার্ডে আসেন। আমার উসমান চাচা একজন মূলা শাক, মূলা,
এই জাবাদ ভাই,
অনেক কিছু আছে, লতা আছে, লতা আছে বা লতা আছে, এই যে লতা,
লতা লতা কাটা আনছে তে।
এই মামু, এই মামু, তোমার বাজারে কবি
লতা আনছে মনে রাখবেন লাল
এ বেটা লতা বেটা কই?
উঠেনি?
আছে, কবি আছে, এই যে কবি আছে, এদিকে লাউ আছে, টমেটো আছে, অনেক শাক সবজি। আমরা এই দলুবার কাছে অনেক চুকা ভাতা আছে, মৌসুমের প্রথম একটা সবজি। এগুলো ফরমালিন ছাড়া, তার যা কিনে অত্র এলাকা সব কাঁচামরিচ গুলো খুব।